হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। যারা অল্প বাজেটের ভিতরে ভালো এ গ্রেডের ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন, Tech Valley আপনাদেরকে এ গ্রেডের ল্যাপটপ দিচ্ছে। HP EliteBook, model number হচ্ছে 840 G4, Intel processor, Core i5 7 জেনারেশনের ল্যাপটপ, সাথে 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি পাবেন, 14 ইঞ্চি এফএইচডি ন্যানো ডিসপ্লে পাবেন, ক্যামেরা পাবেন, ব্যাকলাইট কিবোর্ড পাবেন, ট্র্যাকপ্যাড পাবেন, টাচপ্যাড পাবেন। ফুল ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটি আপনি পারচেস করতে পারবেন অনলি 23,000 টাকা। অনলি 23,000 টাকা হলে আপনি জি4টা পারচেস করতে পারবেন, সাথে 30 দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, প্রোডাক্ট লাইফ টাইম সার্ভিস পাবেন। তারপরে যারা টু মানে dedicated graphics card laptop purchase করতে চাচ্ছেন, তাদের জন্য HP EliteBook, model number হচ্ছে 745 G6, Intel i3 প্রসেসরের ল্যাপটপ, সাথে 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি পাবেন, 14 ইঞ্চি এফএইচডি ন্যানো ডিসপ্লে পাবেন, ক্যামেরা পাবেন, ক্যামেরা শাটার পাবেন, ফেস লক পাবেন, ব্যাকলাইট কিবোর্ড পাবেন, ট্র্যাকপ্যাড পাবেন, টাচপ্যাড পাবেন, সাথে ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট পাবেন, ব্যাঙ্গালোর সাউন্ড সিস্টেমটার সাথে পেয়ে যাবেন। ফুল ফ্রেশ কন্ডিশনে ফোর ফিঙ্গার লোগো দিয়ে ল্যাপটপটা আপনি পারচেস করতে পারবেন অনলি 29,000 টাকা। অনলি 29,000 টাকা হলে 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন। আমাদের প্রতিটি ল্যাপটপই পলিসি হচ্ছে 30 দিন replacement warranty, product life time service, সাথে অরিজিনাল চার্জার তো অবশ্যই পাবেন, সাথে আরো চারটা আকর্ষণীয় গিফট পাবেন। আপনি যদি আমাদের শপ ভিজিট করতে চান, আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে কাজীপাড়া, মিরপুর 10। আর আপনি যদি মেট্রো রেলের পিলার ফলো করেন, সেক্ষেত্রে হচ্ছে 267 নম্বর পিলার এবং 268 নম্বর পিলারে ঠিক মাঝ বরাবর পূর্ব পাশে আমাদের টেক ভ্যালিটা পেয়ে যাবেন। আর কেউ যদি ঘরে বসে কুরিয়ার মাধ্যমে পারচেস করতে চান, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভিডিও কলে কথা বলে আপনি পছন্দের ল্যাপটপটি আপনি পারচেস করতে পারবেন। আসসালামু আলাইকুম।